পাকিস্তান অনেক খারাপ একটা কান্ট্রি, অনেক ডেঞ্জারাস একটা কান্ট্রি, এখানে সেফটি না। প্রথম দুই তারিখে আসছি আর প্রথম ভাত খাইছি চোদ্দ তারিখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অ্যাকচুয়ালি আমি আজকে শেয়ার করব আমার পাকিস্তানের এক্সপিরিয়েন্স। আমি এখানে আসছিলাম দুই তারিখে, তিন তারিখে জয়েন করছি আমার কাজে, আর আজকের ছাব্বিশ তারিখ। সো টোটালি আমি এখানে আসছি বিশ থেকে চব্বিশ দিন। তো এই চব্বিশ দিনের ভিতরে আমার লাইফের কি পরিমাণ এক্সপিরিয়েন্সটা হয়েছে পাকিস্তানে, সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি আছি এখন পাকিস্তানের ক্যাপিটাল ইসলামাবাদে। তো ইসলামাবাদের যে সমস্যাটা আমি দেখলাম, আমার আশেপাশে কোনো বাংলাদেশি আমি খুঁজে পেলাম না। আমার আশেপাশে না কোনো বাংলাদেশি আছে, না আমার দেখা চোখে এখনো কোনো বাংলাদেশি পড়েছে। আর আমার কোম্পানি যেটা দুবাই থেকে পাকিস্তানে শিফট হয়েছে, তাদের পাঁচটা কোম্পানির মধ্যে টোটাল প্রত্যেকটা কোম্পানিতে প্রায় পঞ্চাশ ষাট জন করে, তো তিনশো সাড়ে তিনশো ওয়ার্কারের ভিতরে আমি একাই বাংলাদেশি কাজ করতেছি, যেখানে আর কোনো বাংলাদেশি নাই। সো আমার রুমেও সবাই পাকিস্তানি, আর পুরো কোম্পানিতে সবাই পাকিস্তানি, একজন বাংলাদেশি আমি আর একজন নেপালি আছে। তো অ্যাকচুয়ালি আমি যখন বাসায় কথা বলি তখনই শুধুমাত্র বাংলাতে কথা বলা হয়, তাছাড়া সম্পূর্ণটাই উর্দুতে কথা বলতে হয় এখানে। আর এভাবেই চলছে। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা আমার জন্য, সেটা হচ্ছে আপনারা যদি কেউ পাকিস্তানে ইসলামাবাদে আসেন, তাহলে সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে আপনি ভাত পাইবেন না। এখানে ভাত নাই। আমি যখন দুই তারিখে ইসলামাবাদে আসছি, তখন আমি তিন তারিখে জয়েন করছি। তো আমার কাছে অতটাও টাকা নেই যে আমি রাইস কুকার কিনবো। তো রাইস কুকার বাদেই রয়েছি। আর ইসলামাবাদে এক্সপেন্স অনেক বেশি, সব কিছুর দাম অনেক বেশি। তো ভাত, মানুষ বলে না সব জায়গায় গিয়েই প্রবাসীরা অ্যাডজাস্টমেন্ট করে নেয়, ঠিক আছে? তো আমাদের অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে ঠিক এমনই যে সমস্ত পরিস্থিতিতে সমস্ত দেশে আমরা অ্যাডজাস্টমেন্ট করেই নিই, ঠিক আছে? তো আমার অ্যাডজাস্টমেন্ট পাকিস্তানে হচ্ছে আমি প্রথম দুই তারিখে আসছি আর প্রথম ভাত খাইছি চোদ্দো তারিখে, তার মানে বারো দিন পরে আমি ভাত খাইছি। বারো দিনের মধ্যে আমি সাদা ভাত পাই নাই। এখানে রাইস বলতে এরা কেউ খায় হয়তো বিরিয়ানি বা পোলাও। তো এই বিরিয়ানি আর পোলাও তো বাংলাদেশের মতো না, এখানকার বিরিয়ানি হচ্ছে বান্নু বিফ পোলাও, বান্নু বিরিয়ানি, এমন আর কি। টেস্ট সম্পূর্ণ পাকিস্তানি টেস্ট, যেগুলো আমাদের বাংলাদেশি টেস্টের সাথে যায় না, যেগুলো আমার খাইতে একদমই ভালো লাগে না। হয়তো একদিন দুই দিন ভালো লাগে ঠিক আছে, কিন্তু প্রতিদিন তো আর ভালো লাগে না। তো বাদ বাকি সময়টা রুটি, যে রুটি বাংলাদেশে কেউ খাই না বলতে গেলে চলে।
তো এইভাবে বারো চোদ্দো দিন অ্যাডজাস্টমেন্ট করার পরে নিজেকে মনে হলো যে আমি একেবারে ফ্রাস্ট্রেট হচ্ছি, ঠিক আছে, মানে ফ্রাস্ট্রেশনে ভুগতেছি যে ভাত বাদে আমি কীভাবে চলবো। তো আমার কাছে টাকাও ছিল না যে আমি রাইস কুকার কিনবো, আর রাইস কুকার কিনে কি হবে, তরকারি কে রান্না করবে, বারো তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করার পরে রান্না করার মতন আর এনার্জি থাকে না। তো এইভাবেই অ্যাডজাস্টমেন্ট করতে করতে বারো তেরো দিন পরে এক জায়গায় ভাত পেলাম, সেখান থেকে খালাম ভাত, একজন আমার জন্য রান্না করে নিয়ে আসছিল। তো তারপরে অনেক জায়গায় নলেজ লাগালাম যে আমি ভাত কোথা থেকে পাবো। তো ভাতের একটা সন্ধান পেলাম, যেটা বাংলাদেশে অনেক সময় হয় না যে পেঁয়াজু এগুলো বিক্রি করে যারা আর কি, পেঁয়াজু ছোলা, তো এমনই ছোটোখাটো দোকান বসে, ঠিক আছে, ঠেলা টাইপের। তো এই দোকানগুলোতে ভাত পাওয়া যায় আর ডাল পাওয়া যায়, মানে শুধু ডাল ভাত, যেটা এরা বলে ডাল চাউল। এই ডাল ভাত খেয়ে থাকতে হবে। তাও আবার বসে মনে হয় সকাল দশটা থেকে রাত সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত। তার মানে দুপুরের টাইমটাই আমি ডাল ভাত খাইতে পারবো শুধুমাত্র। তো কি করার, নো অপশন। এখন প্রতিদিন যাই দুপুরের টাইমে গিয়ে ওই ডাল আর ভাত নিয়ে আসি, শুধু ডাল ভাত খাই। তবুও তো ভাত, ভাত ছাড়া তো বাঙালি আদৌ চলা সম্ভব না। তো এভাবেই আর কি অ্যাডজাস্টমেন্ট করে চলছি, কারণ না কেউ আছে বাংলাদেশি, বাংলায় কথা বলার মতন কেউ না, খাওয়াই সুবিধা আছে এখানে, বাংলাদেশিদের জন্য খাওয়া খুবই টাফ এখানে। আর ইসলামাবাদে বাংলাদেশি অনেক কম, যত দোকানপাট যত এরিয়াতে ঘুরছি বাংলাদেশি নাই বললেই চলে। তবে শুনছি করাচি আর লাহোরের সাইডে বাংলাদেশি আছে, তবে ইসলামাবাদের সাইডে বাংলাদেশি নাই। তো এই হচ্ছে এখানে আমার পাকিস্তানের এক্সপেরিয়েন্স। এখানে সমস্ত কিছুর দাম অনেক বেশি, এক্সপেন্সটা অনেক বেশি। আর আপনি যদি এখানে আসেন তাহলে আপনার ভাতের কষ্টটা হবে, কারণ এখানে ভাত পাওয়া যায় না। যদিও আপনি ভাতটা ম্যানেজ করেন ওই যে ঠেলা গাড়ি থেকে, তো তরকারি আপনি পাবেন না। যেখানে একটাই অপশন আছে সেটা হচ্ছে ডাল, শুধুমাত্র ডাল দিয়ে খাইতে হবে আপনার। আর প্রতিনিয়ত সেই রুটি খাইতে হবে, প্রতিনিয়ত রুটি, তিন বেলা এরা রুটি খায়, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো ওভারঅল সব কিছু মিলিয়ে পাকিস্তানের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। এনভায়রনমেন্ট অনেক সুন্দর, তারপর মানুষজন অনেক ফ্রেন্ডলি। অন্য অন্য দেশ থেকে, ওয়ার্ল্ড ওয়াইড থেকে যেগুলো আর কি দেখে, পাকিস্তান অনেক খারাপ একটা কান্ট্রি, অনেক ডেঞ্জারাস একটা কান্ট্রি, এখানে সেফটি নাই। অবশ্য সেফটি ইস্যু একটু আছে, যদি আপনি একা একা ঘোরাঘুরি করেন তাহলে একটু সেফটি ইস্যু আছে, একেবারে যে নেই তা না। তবে ওভারঅল এতটাও খারাপ না। যদি কেউ পাকিস্তানে আসতে চায় সে অবভিয়াসলি আসতে পারে এবং ঘুরতে পারে, কারণ পাকিস্তান আমার দেখা চোখই অতটাও খারাপ কিছু দেখি নাই। মানুষ অনেক ফ্রেন্ডলি। আপনি যদি বলেন আপনি বাংলাদেশ থেকে আসছেন বা আপনি অন্য কান্ট্রি থেকে আসছেন, তাহলে তারা অনেক ফ্রেন্ডলি বিহেভ করে।
হেল্পফুল মাইন্ডের। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো ফিল হয়েছে আমার। তো এটাই বলার ছিল যে পাকিস্তানের দুইটা প্রবলেম আমি ফেস করছি, একটা হচ্ছে খাওয়ার দিক থেকে, আর দ্বিতীয়টা হচ্ছে অনেক এক্সপেন্স, সব কিছুর দাম অনেক বেশি, বাংলাদেশের তুলনায়ও অনেক বেশি দাম। সো এটাই বলার ছিল। আর ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।